আমরা মাজার মাজার পূজা করি না আমরা মাজার জিয়ারত করি আমরা জানি আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা জায়জ নয় আমরা মাজারে সিজদা করি না আমরা মাজার জিয়ারত করি যদি কোনো মাজারে অসামাজিক কাজ হয় যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয় আমরা সবাই মিলে তা প্রতিহত করব কিন্তু আপনি কেবা কারাকুন মাজারে শরীয়ত বহির্ভূত কাজ করতে পারে হয়ে যেতে পারে আপনি তাদের বিরুদ্ধে কথা না বলে ডাইরেক্ট অলি আল্লাহর পুড়িয়ে দেওয়া ভেঙে দরকার দুর্বি সন্ধি এর দ্বারা প্রমাণ হয় ওই দেড় হাজার বছর থেকে যারা ভেঙ্গে মাটির সঙ্গে দিয়েছে ওরাই বাংলাদেশে প্রোটেকশন করে এই বাংলাদেশে অলিয়াল্লাহর মাজারকে ভেঙ্গে দিতে চায় সন্নিরা সবসময় শান্তিপ্রিয় সন্নিরা মারামারি পছন্দ করে না সুন্নিরা কাটাকাটি পছন্দ করে না সুন্নিরা জ্বালাও পোড়াও পছন্দ করে না সন্তিরা শান্তিতে বিশ্বাসী এই সুন্নিরা শান্তিতে বিশ্বাসী সুন্নিরা ভালোবাসায় বিশ্বাসী সুন্নিরা সম্প্রীতিতে বিশ্বাসী এই জন্য আমাদের আকাবেরদের আদর্শ হলো আকাবেরদের আদর্শ হলো ধৈর্য ধারণ করো ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন নিরাশ হইও না হতাশ হইও না বিজয় তোমাদেরই আসবে যদি তোমরা ইমানদার হতে পারো কথা বলেন তো আজকের এই বৃষ্টির মাঝে আপনারা কিন্তু প্রমাণ করেছেন আপনারা সত্যিকার অর্থে রিয়েল জামাতের কথা বলেন ঠিক পূর্বে আলোচক বৃন্দ অনেক চমৎকার আলোচনা করেছেন যেহেতু পবিত্র ঈদে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা বুকে ধারণ করি লালন করি এটার উপরে এটার মাঝে আমরা প্রেম খুঁজে পাই ঠিক কিনা বলেন পৃথিবীর কিছুই হতো না যদি রহমতুল্লাহ আলমিন পৃথিবীতে শুভ আগমন না করতেন ঠিক কিনা তো আমরা সন্নি যারা আমরা মিলাদ নবীয় মানি সিরাত নবীয় মানি মানি কি মানি না আরো বড় করে মানি কি মানি না তাহলে আমাদের কথার মাঝে কোনো ভেজাল আছে আমরা আজানের আগেও দুরুদ সালাম মানি আজানের পরও দুরুদ সালাম আমরা জানাজার আগেও দোয়া মানি আমরা জানাজার পরও দোয়া মানি আমরা নবীকে বসেও সালাম দেই মোহব্বতে দাঁড়িয়েও সালাম দেই তাহলে আমরা তো সব আবাদতের পক্ষে এবং সহনশীল আচরণের মাধ্যমে আমরা দিনকে প্রতিষ্ঠা করি আর যারা এই দিনটাকে সহজ দিনটাকে কঠিনভাবে মানুষের সামনে উপস্থাপন করে জামাতের আদর্শকে দাফন করতে চাই তারা কখনো সাকসেস হতে পারবে না আপনারা দেখেছেন ইদানিং কিছু মাজারের ভিতরে তারা আগুন লাগিয়ে দিয়েছে কথা বলেন ঠিক কিনা বলে ইদানিং দেখেছেন গত পরশু দিনে দেখেছেন এক মাজারকে কে অসংখ্য লোক মিলে দিনে দুপুরে তারা ভেঙেছে কথা বলেন ঠিক কিনা বলেন এটা কি উচিত এটা কি উচিত সাধারণ একটা কবরে কি আগুন ধরানোর অধিকার আপনার আছে আমরা মাজার মাজার পূজা করি না আমরা মাজার জিয়ারত করি আমরা জানি আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা জায়েজ নয় আমরা মাজারের সিজদা করি না আমরা মাজার জিয়ারত করি যদি কোনো মাজারে অসামাজিক কাজ হয় যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয় আমরা সবাই মিলে তা প্রতিহত করব কিন্তু আপনি কেবা কারাকুন মাজারে শরিয়ত বহিমত কাজ করতে পারে হয়ে যেতে পারে আপনি তাদের বিরুদ্ধে কথা না বলে ডাইরেক্ট ওলি আল্লাহর মাজারকে পুরিয়ে দেওয়া ভ্যাঙ্গেদর মানি হলো একটা দুরবি সন্ধি এর দ্বারা প্রমাণ হয় ওই হাজার বছর থেকে যারা সাহাবায়ে کرامদের মাজারকে ভেঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে দিতেছিল দিয়েছে ওইটাই বাংলাদেশে প্রোটেকশন করে এই বাংলাদেশে ওলি আল্লাহর মাজারকে ভেঙ্গে দিতে চায় আমি ইন্টারিং গভর্নমেন্টকে আজকে লাইভের মাধ্যমে বলেছি যে এই দেশে ইসলাম এনেছে আল্লাহর অলিগণ যদি অলি আল্লাদের মাজার সুরক্ষা থাকে আমাদের আহল সুন্নতল জামাতের ওলামা একরাম আকাবের যদি কথা বলার বাক স্বাধীনতা থাকে এবং সুন্নাত সুন্নতল জামাতের সঠিক কথাগুলো বলার যদি বাক স্বাধীনতা থাকে তবে এই দেশ থেকে বৈষম্য দূর হবে আমি মনে করি যারা আমাদের এই জিয়ারতের জায়গাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে মাজার ভাঙ্গা শুরু করেছে আমি মনে করি তারা দুর্বৃত্তকারী এই সুন্দর বাংলাদেশের সম্প্রীতিকে বিনষ্ট করি এবং তারাই হইল বৈষম্য সৃষ্টিকারী কথা বলেন আমি দেখেছি অনেক মন্দিরে যখন ভাঙচুর করা হয় সারা রাত্র অনেক লোকে গিয়ে পাহারা দেয় কিন্তু আমি ইন্টারিং গভর্নমেন্টকে বলেছি আল্লাহ আল্লাহির মাদারকে দিনে দুপুরে যারা ভাঙছে এই ব্যাপারে টেলিভিশনে কোনো বিবৃতি নাই এই ব্যাপারে উপদেষ্টা কোনো বিবৃতি নাই এই ব্যাপারে কোনো ধরনের নিন্দা নাই তার মানে কি বোঝা যায় তার মানে বোঝা যায় এক শ্রেণীর মানুষ তারা ওই দীর্ঘদিন ধরে আমাদের সাথে ইমান আকিদের ব্যাপার নিয়ে ওলি আল্লাহর বিদ্বেষ যারা চড়িয়েছিল ওই সমস্ত লোকগুলো এখন মাথা ছাড়া দিয়ে উঠেছে কথা বলেন ঠিক না বেঠে আজকে যে সময় ওলামায়ে কেরামগণ একটা ঐক্যবদ্ধের মাধ্যমে একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করার একটা সুবর্ণ সুযোগ এসেছে এই সমস্ত দুর্বৃত্তকারীরা আল্লাহর নবীর মাজার আক্রমণ করে তারা ওলামায়ে কেরামদের সম্পত্তিকে বিনষ্ট করতে চেষ্টা করে আমি হয়তো সন্ন্যতল জামাতের সকল একা ব্যক্তিকে বলেছি আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের চল্লিশ থেকে বিয়াল্লিশ বছরের গোলামায় গ্রামদের আমাদের সাংগঠনিক যে দূরত্ব ছিল সেই দূরত্ব দূর হয়ে এখন ঐক্যবদ্ধ হয়েছে কথা বলেন ঠিক কিনা এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলতে চাই অনতি বিলম্বে আমাদের এই বাংলাদেশের আহেরুসুন্নাতল জামাতের অবস্থানকে জানান দিতে হবে এই পবিত্র ঈদে মিলাদুল্লাহ ইসলামের মাফিক এই জশ্নে জুলুসের দিন আসতেছে এখানে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয় আমি বলবো নবীর আগমনে জুলুস করতে গেলে দলিলের প্রয়োজন হয় না নবীর আগমনে জশনে জুলুস করতে গেলে মহব্বতের প্রয়োজন হয় কথা বলে ঠিকই না সব জায়গায় দলিল তালাশ করবেন না নবী দুনিয়াতে এসেছে এই আগমনে আমরা কি খুশি না বেজা আমি বলবো তরুণ যারা রয়েছে কোনো বিপথে পা না তরুণদেরকে বলছি অলি আল্লাহর বিরুদ্ধে যাওয়া যাবে অলি আল্লাহর বিরুদ্ধে গেলে আসমানি গজব নামে কি গজব নামে আসমানি গজব নামে আমি বলছি যেই সমস্ত মাজারে বহির্ভূত কাজ হয় এটার বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে কিন্তু তাই বলে অলি আল্লাহর মাজারকে ভাঙবেন এই সুযোগ কাউকে দেওয়া হবে না কথা বলেন ঠিক কি বলেন এই জন্য অলি কি রাউজাতে জিন্দানা মরা। আরো বড় করে ভিন্দানা মারা অলি আল্লাহর বিরুদ্ধে যারা অবস্থান নেয় তাদের ব্যাপারে ফায়সালা দিয়ে দিচ্ছি শুনেন হাদিসে কুৎসির মধ্যে এসেছে মান আদালি ওয়ালি জান ফাকাদ আযান তুহবিল হারবে যারা অলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে ডাইরেক্ট আল্লাহ পাক যুদ্ধের ঘোষণা করেছেন আল্লাহর সাথে মোকাবেলা করবে এমন কোনো অস্ত্র কি পৃথিবীতে আছে নাই কেন অলি আল্লার আমার নবীর মহব্বতের কথা এই বাংলাদেশে পৌঁছে দিয়েছিল বলেই আমরা মেলাদ উন্নবী পেয়েছি আমরা আমরা মমির মহব্বত জানতে পেরেছি আমরা হককে জানতে পেরেছি কথা বলেন ঠিকই নয় তো আমার নবী দুনিয়াতে এসেছেন এ রবিউল এতে এদিকে সন্দেহ আছে বলি নবীর আগমনে কারা কারা খুশি করতে চান নবীর আগমনে কারা কারা নবীকে বরণ ভালোবাসায় বরণ করতে চান হাত খুলে দেখাবে নিশ্চয়